এসএসসি পরীক্ষা ২০২৫ তুলে ধরছি ঢাকা বোর্ডের গণিত বিষয়ের mcq সমাধান। এখানে ঘ সেট রয়েছে, অন্যান্য সেট যারা পেয়েছো তোমরা প্রশ্নের সাথে মিলিয়ে দাগিয়ে নেবে। এখানে ক নাম্বারে সঠিক উত্তরটি হবে ঘ, 2-এ ক, 3-এ গ, 4-এ খ, 5-এ ক, 6-এ খ, 7-এ গ, 8-এ ক, 9-এ গ, 10-এ খ, 11-তে গ, 12-তে গ, 13-তে গ, 14-তে খ, 15-তে ক, 16-তে গ, 17-তে খ, 18-তে খ, 19-এ খ, 20-এ খ, 21-এ ঘ, 22-এ ঘ, 23-এ ঘ, 24-এ ঘ, 25-এ ঘ, 26-এ খ, 27-এ ক, 28-এ খ, 29-এ ঘ, 30-এ গ। এই ছিল ঢাকা বোর্ড অধীন এসএসসি পরীক্ষা ২০২৫ গণিত বিষয়ের mcq সমাধান। তোমরা সবগুলো মিলিয়ে নিবে এবং কার কয়টি হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।